দরদ বিগ ক্যানভাসের ছবি, প্যান ইন্ডিয়ান ছবি, একবারে ডিক্লার দিয়ে দেন যে ভাই আমরা ঈদে আসব। আমার তো মনে হয় এই ছবি এখন, মানে আমার ব্যক্তিগত মতামত, এটা হয়তো ঈদও আসতে পারে, সেপ্টেম্বরে না এসে। মানে ওনারা বলছিলেন মেগা স্টার, কে দিল এই নাম, কে দিল নাম, উনি খুঁজতেছিলেন কে দিল। কতজনের নাম শুনবেন, কতজনের। সুপারস্টার থেকে মেগা স্টারে চলে গেছে। সুপারস্টার ছিল প্রিয়তমার পর্যন্ত, এই তুফানে এসে মেগা স্টার হয়ে গেছে। অমিত ভাই, এটা জনগণ দিছে, পাবলিক দিছে, আমরা ইউটিউবাররা দিছি, আপনি কয়জনের নাম শুনবেন? আসসালামু আলাইকুম। আজকে 15 তারিখ, আমি হয়তো ভিডিওটা কালকে দেব 16 তারিখে। আজকে Anonno Mamun দরদের পাবলিসিটি করবে, নতুন কিছু একটা দিবে, এরকম কিছু একটা শোনা যাচ্ছিল আর কি। উনি নিজেই বলছেন, এমনকি গতকালকেও বলছেন 14 তারিখে যে আমরা সাকিবিয়ানদের চাওয়া পাওয়াকে সম্মান জানাই, আসতেছে আগামীকাল সন্ধ্যায় ভালোবাসার বৃষ্টি, মানে দরদের নতুন কিছু দিবে, গান দিবে না টিজার দিবে, এরকম কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং সবাই অপেক্ষা করছিল। ঠিক সন্ধ্যার দিকে Anonno Mamun জানাইল যে দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, যার জন্য আমরা পাবলিসিটি থেকে দূরে সরে গেলাম এবং কখন দেব সেটাও জানাই নেই, জানাবে সময় হলে জানাবে। দেশের কি অবস্থা এটা আপনারা সবাই জানেন, ওই ছাত্রদেরকে নিয়ে কথা বলছে আর কি, তো এই জন্য উনি দেন নাই। এখন এখানে দুইটা ব্যাপার, একটা হইলো আমার দৃষ্টিতে ভালো কাজ করছে, আরেকটা হইলো যদি আজকে রিলিজ ডেট থাকতো 15 তারিখ দরদের, তাহলে কি পিছাই দেন? নিশ্চয়ই পিছাইতে পারতেন না। তো যেটা ডিসিশন দিছিলেন যে হ্যাঁ আমরা এমন একটা কিছু করব, ওইটা ফেলানি উচিত ছিল। কারণ এর আগেও আপনি অনেকবার অনেক কথা দিয়ে কথা রাখেন নাই, সেটার মধ্যে পড়ে গেছে এইটাও, বুঝছেন? মানে একটা বিশ্বাসের ব্যাপার। আমার তো মনে হয় এই ছবি এখন, মানে আমার ব্যক্তিগত মতামত, এটা হয়তো ঈদও আসতে পারে, সেপ্টেম্বরে না এসে, কারণ সিচুয়েশন বুঝে তো ওনারা রিলিজ দিবে। তো ঈদে না সিচুয়েশন ভালো থাকে, সবাই মুডে থাকে, আনন্দে থাকে, ওই টাইমে সবাই পকেটে টাকা থাকে, ছুটি থাকে, দরদ বিগ ক্যানভাসের ছবি, প্যান ইন্ডিয়ান ছবি, একবারে ডিক্লার দিয়ে দেন যে ভাই আমরা ঈদে আসুন, একবারে দিয়ে দেন। আর পাবলিসিটির এখনো টাইম আছে, যদি সেপ্টেম্বরের সেকেন্ড উইকে আসে, এখনো অনেক সময় আছে। সত্যিকার অর্থে মনে করেন এই যে আমি এখন কথা বলতেছি দরদ নিয়ে, বা আরো কিছু কথা বলবো আমাদের Amit Hasan ভাইকে নিয়ে, তো এগুলো না বললে আসলে আমারও তো কথা বলা উচিত বর্তমান পরিস্থিতি নিয়ে, কিন্তু বলবো না, কারণ ওইটা আমার কাজ না। আমার কাজ এই যে সিনেমা নিয়ে কথা বলা, তাই সিনেমা নিয়েই কথা বলি। আর সিনেমা নিয়ে কথা বলতে গেলে Shakib Khan চলেই আসে প্রথমে এক নম্বরে। আর তাকে ছাড়া কথা বইলা বুঝছেন, আমি দেখছি ভাই কেউ দেখতে চান না আপনারা, তাকে ছাড়া কথা বইলা দেখছি কেউ দেখতে চান না, কিন্তু তারপরও কথা বলতে হবে, কথা শুনতে হবে, খালি ভিউ হইতেই হবে এমন কোনো কথা না, কিছু নীতির কথা বলতে হবে, শরমের কথা বলতে হবে। যেমন Amit Hasan সাহেব একটা শরমের কথা বলছে, উনি গেছিলেন বসুন্ধরায়, যখন নামেন গাড়ি থেকে তখনই একটা ছোট্ট ভিডিও দিছে, পাবলিককে দেখাইছে রাস্তাঘাট, বলেন তো আমরা এখন কোথায়, কেন এসছি এখানে, মানে তুফান দেখবে, এর একটা ভূমিকা রাখছে। তারপরে তুফান দেখতে উপরে চলে গেছে। এর মধ্যে মনে করেন ইউটিউবার ভাই, সাংবাদিক ভাই, যাদের দরকার ফুটেজ, তারা সিনেমা হলে পৌঁছে গেছে। কারণ উনি সিনেমা হলে ঢোকার সময় একটা স্ট্যাটাস দিয়েই ঢুকছেন, মানে একটা ভিডিও ক্লিপ দেখাইছে যে আমি ঢুকতেছি। একটা ছবি তো 2.5-3 ঘন্টার ব্যাপার, এর মধ্যে সবাই চলে আসছে। ছবির শেষে উনি বের হওয়ার পর বুঝেনি তো বোমা চলে আসছে, বোমাই তো বলো এগুলাকে সামনে, এখন কিন্তু সবাই রাতে বোমা, আমি দেখতেছি সবাই রাতে, আমার একটা কিনতে হবে। তো আমার বোমা থাকলে না কোনটা সাংবাদিক কোনটা ইউটিউবার বোঝা যায় না, বোমা থাকলে মনে হয় সাংবাদিক। তো ওনারা প্রশ্ন করতেছে, তো মনে করেন যে উনি যদি একা থাকতেন হয়তো প্রশ্নের উত্তরগুলো অন্যরকম হইতো। ওনার দুই পাশে ওনার মানে ওনার পরিবারের লোকজন ছিলেন, মোট কথা ওনারা মনে করেন মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো মেয়ে মানুষ পাশে রেখে না মানুষ না, আমার পাশে যদি বসায় দেন আমি কিন্তু একটু অহম নিয়ে কথা বলবো, একটু অন্যরকম কথা বলার চেষ্টা করব, একটু আনকমন কথা বলার চেষ্টা করব, কারণ আমি নিজেকে বুঝাইতে চাইবো তো না, নিজেকে একটু যে আমি কি।
উনি ওইখানে সাংবাদিক বা ইউটিউবার ভাইদের প্রশ্নের উত্তরে মানে ওনারা বলছিলেন মেগা স্টার, কে দিল এই নাম, কে দিল নাম, উনি খুঁজতেছিলেন কে দিল। কতজনের নাম শুনবেন, কতজনের। সুপারস্টার থেকে মেগা স্টারে চলে গেছে। সুপারস্টার ছিল প্রিয়তমার পর্যন্ত, এই তুফানে এসে মেগা স্টার হয়ে গেছে অমিত ভাই। এটা জনগণ দিছে, পাবলিক দিছে, আমরা ইউটিউবাররা দিছি। আপনি কয়জনের নাম শুনবেন? এটা দিয়ে দিছি। কেন দিছি জানেন? আপনি বলতে পারেন কি শাকিব ছাড়া কি ছবি চলে না? অবশ্যই চলে। আমরা এই করোনার পরে কি দেখলাম? পরাণ, শরীফুল রাজ, আমি তো অবাক হয়েছি ওই ছবি দেখা, জানেন না, অবাক হয়েছি। আর বিদ্যা সিনহা মিম, ও দুজনের সুপার ডুপার হিট ছবি। বিদ্যা সিনহা মিম আর এই মিমি চক্রবর্তী, এই দুজনকে কিন্তু আমার গুলায় ফেলে আমি মাঝে মাঝে, চোখের প্রবলেম তো, একই রকম হাইট, একই রকম দেখতে মনে হয়। যাই হোক, আমি মিমি চক্রবর্তী নিয়ে একটু এন্ডে একটু কথা বলে শেষ করে দিব এই ভিডিওটা। এখন যেটা বলতেছিলাম যে Amit Hasan ভাই খুঁজতেছেন কে মেগা স্টার সুপারস্টার নাম দিল। আমি যদি নিজেকে অলরাউন্ডার হিরো বলি হইলো, আমি নিজে বললেই হয়ে যাবে। মানে শাকিব খান কিন্তু নিজে বলে নাই, এটা আমরা দিছি উপাধি। তো শাকিব খান তার ধারা বজায় রাখছে গত 20-22 বছর যাবৎ। অনেক ছবি সুপার হিট দিছে। আপনিও কাজ করছেন আমার password এ শাকিব খানের সাথে, সেটা হিন্দিতেও হয়েছে, আপনিও দেখছেন, ভাল লাগে তো না? আপনি তার সাথে কাজ করছেন, আপনারই কলিগ। হ্যাঁ, আপনি আরেকটা কথা বলছেন যেটা, এটা আপনার মনের একার কথা না, এটা অনেকেরই কথা। মনে করেন যেহেতু আপনি ফিল্ম ক্লাবে যান, বন্ধু বান্ধবের সাথে মিশেন, আমারও সরাসরি মিশা না হইলে টেলিফোনে কথা হয়। অনেকে এই অভিযোগটা করছে যে সেদিন যেদিন প্রমোশন গেল হইলো, এই যে প্রমোশন হলো আমাদের তুফান ছবির, সেদিন কেন সিনেমার লোকদেরকে দাওয়াত দিল না? আপনারা যারা কলিগ তার কেরিয়ারে হেল্প করছেন, আপনি এই কথাও বলছেন, আপনি নিজের কথা বলেন নাই, বলছেন যে ইন্ডাস্ট্রির যেসব আর্টিস্টরা তার সঙ্গে অভিনয় করে তাকে প্রসিদ্ধ করছে, সুপারস্টার বানাইছে, সুপারস্টার না মানে অভিনেতা বানাইছে আপনার কথা অনুযায়ী, সেই লোকটা কেন তাদেরকে ডাকলো না? আবার এটাও বলছেন প্রডিউসার যারা ফাইন্যান্স করছে তার পিছনে, তাদেরও কেন ডাকলো না? আবার পরিচালকদের কথাও বলছেন, এটা এক নম্বরে বলা উচিত ছিল, তো পরিচালকদেরও কেন ডাকে নাই? আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করি, ওখানে হোস্ট কি শাকিব খান?
এটা হলো আলফা I চরকি, আপনার এই যে SVF, ওনাদের অনুষ্ঠান, শাকিব খান ওনাদের আর্টিস্ট, শাকিব খানকেও তো ওনারা দাওয়াত দিয়েছে, মানে শাকিব খানের ডেটটা নিয়েই এই অনুষ্ঠানটা করছে। মানে শাকিব খান কি তাদের বলবে যে অমুকরে অমুকরে দাওয়াত দেন? এটা ওনাদের ব্যাপার, বুঝছেন? আর ইন্ডাস্ট্রির লোক আমরা, আপনারা নিজেও জানেন, আমরা তো আঘাত দিয়ে কথা বলি না, অনেক কিছু সত্যকে আমরা অস্বীকার যাই, মুখে আনতেই চাই না। অন্য একজনকে সুপারস্টার বানাইতে রাজি, কিন্তু শাকিব খানকে না। কিন্তু যুক্তি দিয়ে মানতে হবে, লোকে কি মানতেছে, লোকে কি জানতে চাইতেছে, লোকে কি বুঝে। মানুষ তো দেখেন শাকিব খান কি বোঝে, ওর ফ্যান ফলোয়ার দেখেন। ওর ফ্যান ফলোয়ার যদি না থাকতো বাংলাদেশের ছবি 41 কোটি টাকা, এটা চিন্তা করা যায়? প্রিয়তমা ভাবা যায় বলেন? তুফান নিয়ে বিতর্ক আছে কত আমি জানি না, কিন্তু তুফান ওভারসিজ মার্কেটে হয়তো কলকাতায় না, কিন্তু অন্য অন্য জায়গায় ভাই ভালো যাচ্ছে, এবং বাংলাদেশে যেসব হলে চলছে ভালো যাচ্ছে। এবং এই ভালো শুই না আপনিও দেখতে গেছেন আপনার পরিবার নিয়ে, খারাপ হইলে আপনি যাইতেন বলেন? খুব প্রশংসা শুনছেন ওই কুক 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 গানের, আর ওই যে উড়া দুরা, এই গান দুইটা তো বুঝছেন পাবলিককে দেওয়ানা করছে। বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় টিকটকে ছড়াইয়া গেছে ভাই, ছড়াইয়া গেছে। আমি দেখছি ফরেনারদেরও অন্য ভিডিও না এটার সাথে ম্যাচ করে এডিট করে ছাড়তেছে, বুঝছেন? ভালোই লাগতেছে। ওই তামিল ছবির একটা গানের সাথে উড়া দুরা মিলে ছাড়ছে, মনে হয় তামিল গান ভাই, ভালো লাগতেছে। কারণ ছবির ফটোগ্রাফি ভালো ছিল, তামিল স্ট্যান্ডার্ডের ছিল, ম্যাচ কইরা যায়, বুঝছেন, ম্যাচ কইরা যায়। যাই হোক, প্রশংসা কেন করি শাকিব খানের, আপনি নিজেই বুঝতে পারবেন। এ আগামী এক সপ্তাহের মধ্যে দেখবেন সিনেমা হলের মালিকরা শাকিব খানকে ডাকবে, সম্বর্ধনা দিবে, ফুলের তোড়া দিবে। কারণ শাকিব খানের কারণেই তারা মনে করেন তাদের সিনেমা হলগুলা বেঁচে আছে এবং এই যে মোটা অঙ্কের টাকা কামাইতেছে ঈদে, এটা দিয়ে 6 মাস কভার করতে পারবে। এই সত্যটা বুঝতে হবে। হ্যাঁ, বলতে পারেন দেশে কি মেগাস্টার আর ছিল না? ছিল, সেই টাইমে ছিল। আপনিও ছিলেন একজন স্টার, তাই না? আপনিও ছিলেন সুপারস্টার আমি মনে করি। কিন্তু সময় বদলায়, ঘড়ি কাঁটা বদলায়, এটা স্বীকার যাইতে হবে। আপনার সাথে password এর সময় তার সাথে কত ভালো সম্পর্ক, আজকে তার প্রশংসা যদি অন্য করে আপনি তার বিপক্ষে যাবেন কেন? বরঞ্চ আপনি বলবেন ইয়েস, হ্যাঁ সেই মেগা স্টার, এটা বলা উচিত ছিল। আর ওই শর্মের কথা বলতে হবে কেন? দাওয়াত দেয় না, এটা শর্মের কথা না, লজ্জার কথা না, এগুলা প্রকাশ করতে হয়? এগুলো আমার মনে হয় প্রকাশ করতে হয় না। শাকিব খান দাওয়াত দেওয়ার কে বলেন?
কেউ না, ওইখানে হোস্ট অন্যজন, এটা বুঝতে হবে। দেখেন আরেকটা মিমি চক্রবর্তী দিয়ে শেষ করি। কেন মিমিকে আনতেছি? শিল্পীর একটা মান থাকা উচিত, শিল্পীর একটা না চিন্তা ভাবনা খুব আপডেট থাকা উচিত, খুব আধুনিক হওয়া উচিত। দেখেন মিমি চক্রবর্তী কাজ করছে শাকিব খানের সাথে একই ছবিতে, তুফান ছবিতে। এবং অনেকে বলেন যে তুফান ছবিতে মিমির খুব একটা ভূমিকা ছিল না। মিমির সেই কুক কুক গান সরায় দেন কাইটা, তারপরে কথা বললেন, কিছু বুঝার চেষ্টা করলেন। রিপিট দর্শক, পোলাপান কি দেখতে চায়? পোলাপান কেন, আমার বয়সের লোক কি দেখতে চায় না? আমি কি বুঝাইতে চাইছি বুঝছেন? সেই আমরা 30 দশকে রান দেখায় ছবি হিট করাইতাম, বুঝেন না কেন? রানের দাম আছে, বেয়াদবি মাফ করবেন, এটা হয় বোম্বে ছবিতে হচ্ছে। এই যে আপনার যে পাঠান ছবিতে আমরা দেখি নাই, থাই দেখি নাই, থাই দেখাই তো আমাদেরকে আলোচনার শীর্ষে আনছিল, যে গেরুয়া কালার ওইটা থাই দেখাইলো কেন, বুঝছেন? কত রকম আলোচনা, ব্যান করলো, কি করলো, বয়কট বয়কট এইসব। সেই আর্টিস্টটা দেখেন শাকিব খানের সাথে কাজ করছে। আমি তাকে স্যালুট জানাবো একটা কারণে। প্রমোশনের যখন সাংবাদিকের সামনে শাকিব খান এবং মিমি চক্রবর্তী, রায়হান রাফি, তখন একজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন, একজন বোন বোধ হয় কলকাতার, জিজ্ঞেস করছিলেন যে বুবলি কি ছবি দেখছে? তার রিয়াকশন কি? শাকিব খান হেসে এদিক সেদিক করে ম্যানেজ করতেছে, মানে ম্যানেজ করছে, উত্তরটা দিবে না, তার ক্যারেক্টারের মধ্যে যায় না সেটা, এগুলো উত্তর সে দেয় না। কিন্তু মিমি কিন্তু পাশে জিজ্ঞেস করতেছিল রায়হান রাফিকে, বুবলিকে, বুবলিকে। খেয়াল করছেন কেন কথাটা বললাম? দেখেন একসঙ্গে কাজ করছে, কিন্তু শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে মাথায় কামাই নাই। কে বুবলি, কে তার বউ, অপুর সাথে তার কি সম্পর্ক, তার সন্তান আছে কিনা, এই ধরনের আলাপ না ওনারা করেই না। আমি দেখছি ভাই এরকম অনেক বড় আর্টিস্ট, যেমন আমাদের ঋতুপর্ণা, ওনার সাথে আমার আড্ডা হয়েছে, আমি দেখছি এসব আলোচনা করেই না, জিজ্ঞাসই করে না কখনো যে ওই হিরোর সাথে কার সম্পর্ক, বা ওই নায়িকার সাথে ওই নায়িকা কার কার সাথে ছবি করছে, কি কি হিট ছবি দিছে, এই ধরনের পচা আলাপ করে না। ওনারা শুধু কাজেরই আলাপ করে। যার জন্য দেখেন একসাথে থাইকেও বুবলিকে জানে না, ওই যে জানতে চায় কার কাছে, রাফির কাছে। চিন্তা করছেন? এই জন্য স্যালুটটা দিলাম। এরকম মন মানসিকতা হওয়া উচিত প্রত্যেকটা আর্টিস্টের এবং টেকনিশিয়ানের। আমিও হওয়ার চেষ্টা করতেছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।